এই শীতের মাঝে নদীর ধারে আপনি কি করতেছেন?
শীতের মাঝে অনেকে বলে তো নদীর ধারে এই ঝাড়ের মধ্যে বোয়াল মাছ পাওয়া যায়, চিতল পাওয়া যায়, গজার, শোল। তাই ব্যাং নিয়ে আসলাম। ব্যাংটা না, এটা প্লাস্টিকের ব্যাং।
কি জ্যান্ত ব্যাং নিয়ে আসছেন আপনি? প্লাস্টিকের ব্যাং নিয়ে আসছেন।
জি, এটা এটা ভাসমান থাকবে,
এই ব্যাং দিয়ে মাছ ধরবে? আশা করা যায় মাছ ধরবে।
আশা করা যায়।
তো এই পর্যন্ত মারছেন কি মাছ?
হ্যাঁ, এই পর্যন্ত তো মারছি
তা কত কেজি ওজনে মারছেন
4 কেজি, 3 কেজি এ ব্যাঙ্গি।
এই ব্যাং দিয়েই? তো ওই যে ব্যাংকটি ঢেল দেওয়া হলো, দেখতে পাচ্ছেন। ব্যাংকটি টানবে হুইলের মাধ্যমে। যদি ওইখানে মাছ থাকে তাহলে অবশ্যই মাছটি ব্যাংকে কামড় দিয়ে ধরবে, আর শিকারি ভাই খোঁটা মারবে, তো মাছটি আটকে যাবে। তা আজকে কি আমরা একটি মাছ দেখতে পারবো আশা করা যায়?
এখন আসলাম, দেখি হিট হতেও পারে,
হিট হবে আশা করা যায়?
আশা করা যায়। ঝাড়টা তো ঘিজি করে নাই, বায় নাই,
বাই নাই, তাহলে মনে হইতেছে মাছ আছে।
মাছ আছে।
তো জারের দিকে মারেন। এ দেখতে পাচ্ছেন কিভাবে ঢেল দেওয়া হয়। ওই যে দেখছেন কোথায় গিয়ে পড়ছে। তো আশা করা যায় এখানে মাছ হবে।
হ্যাঁ, মাছ আছে,
তো আমরা অপেক্ষায় থাকি। ওই যে ব্যাংক দেখেন কিভাবে আসে, এভাবে আসতেছে। যদি মাছ থাকে অবশ্যই ব্যাংকটি ধরে ফেলবে মাছে, পরে শিকারি ভাই খোঁটা দিবে, মাছটি আটকে যাবে। তো এইভাবে প্রতিনিয়ত চেষ্টা করতে হবে, ঢেল দিতে হবে, আবার কাছে আনতে হবে।
খালি মাছ।
তো এইভাবে চেষ্টা করার এক পর্যায়ে মাছ যদি থাকে অবশ্যই বড়শিতে আটকে যাবে। তো আমরা চেষ্টা চালিয়ে যাব। তো চেষ্টা ছাড়া কোনো কিছু আসলেই হয় না। আর বড়শি দিয়ে মাছ মারতে অবশ্যই অনেক ধৈর্য লাগে। তো ধৈর্যের পরীক্ষা দিতে হয় বড়শি দিয়ে মাছ মারার জন্য। তো শিকারি ভাই দেখি মাছ মারতে পারে কিনা, তো আমরা থাকবো। তো আবার শিকারি ভাই ঢেল দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, এ দেখতেই পাচ্ছেন। এই যে এখন ঢেলটি বেশি দূরে যায়নি। তারপরে আশা করা যায় যদি মাছ এইদিকে থাকে, ঠান্ডার সময় মাছ আদার খাইতে চায় না, তারা জীবিত আদার চায়, এই জন্য ব্যাং নিয়ে আসা। তো আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো মাছ ধরা পড়ছে কিনা। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।